নমস্কার, আমি আপনাদের সামনে গণেশ 2025-এ মিথুন রাশি কেমন যাবে তার বিষয় নিয়ে আমি আলোচনা করব। নামের প্রথম অক্ষরে যাদের ক খ উম ছ থাকে তাদের হয় মিথুন রাশি। নামের প্রথম অক্ষরে যাদের ক খ উম ছ থাকে তাদের হয় মিথুন রাশি। এই মিথুন রাশি 2025-এ কেমন যাবে তা নিয়ে আমি আলোচনা করব। বিষয়টা হয়েছে 2025-এ প্রথমত হয়েছে পারিবারিক ক্ষেত্রে প্রচুরভাবে বাধার সম্মুখীন হবেন। পারিবারিক ক্ষেত্রে প্রচণ্ডভাবে বাধার সম্মুখীন হবেন এবং প্রচুরভাবে শত্রু থাকবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। কিন্তু আপনারা সতর্ক হয়ে কথা বলবেন, যার সঙ্গে যে কথাটাই বলুন না কেন নিজেরা একটু বুঝে শুনে কথা বলবেন, থার্ড পার্সন মানুষের সঙ্গে যখন কথা বলবেন, ঠিক আছে? তো ওই মানুষটির সঙ্গে যখন কথা বলবেন একটু বুঝে শুনে কথা বলবেন, কারণ আপনি হাজব্যান্ডের কথা শেয়ার করবেন আর হাজব্যান্ড মিসেসের কথা কিন্তু শেয়ার করবেন না, না হলে কিন্তু প্রচণ্ডভাবে প্রবলেম ফেস করবেন। ওই থার্ড পার্সন মানুষের কাছে যখন কথাটি বলবেন না, তখন ওই কথাগুলো আপনার হাজব্যান্ড অথবা মিসেসের কাছে বলবে, যার জন্য শত্রুতা সৃষ্টি করবে। তার জন্য একটু বুঝে শুনে চলতে হবে। তো পারিবারিক ক্ষেত্রে ওই সমস্যাটি হতে পারে, তার মাধ্যমে আত্মীয় স্বজনদের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। ওনাদের কাছে যদি কিছু চানও, আশা আছে ওনাদের কাছ থেকে কিছু পাওয়ারও। তার মাধ্যমে এই বছর বন্ধুরা যথেষ্ট আপনাদেরকে হেল্প করবে। যদি কোনো বন্ধুর কাছে আপনার সাহায্য চান তাহলে এটা পাওয়ার সম্ভাবনা আছে। 100%-এর মধ্যে মোটামুটি 85% পাওয়ার সম্ভাবনাটা আছে এবং মিথুন রাশিদের ক্ষেত্রে। তার মাধ্যমে দেখুন, আপনার যে ঋণগ্রস্ত আছেন না, যে মানুষেরকে দেনাপানা আছেন না, ওইটাতে আপনি দেনাপানাটা দিতে পারবেন বা আপনি এত ঋণগ্রস্ত থাকবেন না। কিন্তু আয় থেকে ব্যয় জিনিসটা বেশি হবে, যার কারণে একটু টেনশন জিনিসটা হবে। আয় থেকে ব্যয় হবে কিন্তু ইনকাম হবে, ঠিক আছে, ইনকামটা মোটামুটি ভালো হবে, কিন্তু ব্যয় জিনিসটা প্রচণ্ডভাবে হবে, যার কারণে আপনি প্রচণ্ডভাবে টেনশনও করবেন। কিন্তু আপনি জমি জমার ক্ষেত্রে নতুন সম্পত্তি করতে পারবেন, নতুন বাস্তবিক করার সম্ভাবনা আছে। যদি আপনার পুরনো কোনো সম্পত্তি পিতৃপুরুষের থাকে, ওই পিতৃপুরুষের সম্পত্তিগুলো আপনি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য আপনাদের নতুন সম্পত্তিও করতে পারবেন, নতুন বাস্তবিকও করতে পারবেন, আপনার পুরনো যে সম্পত্তিগুলো তা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি দেখুন, পৈতৃক যে সম্পত্তিগুলো। আর যারা বিশেষ করে যারা চাকরি করছেন, হ্যাঁ, চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও খুবই শুভ হবে, কেননা তাদের ক্ষেত্রে উন্নতিও ভালো হবে। আর বিশেষ করে আপনি যখন ভ্রমণ করতে যাবেন না, যদি মনে করেন আমি ভ্রমণও করেছি, আমি কোনো ইন্টারভিউতে অ্যাপ্লাই করব, সেটাতে করলে সাকসেস হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তার মাধ্যমে ভ্রমণের যোগ তো আছে ভালোই। এবার বিশেষ করে যারা ব্যবসা করছেন, ঠিক আছে, যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রেও ভালো হবে। ওরা যদি মনে করে আমি একটা পান্না দেব, খুব ভালো হবে। যদি একটা পান্না ব্যবহার করতে পারেন, যারা ব্যবসা করছেন ওদের ক্ষেত্রে খুব ভালো হবে। পান্নাটা দিলে তো আরো ভালো হবে, কেননা পান্নাটা হয়েছে আপনি বিজনেসের জন্য খুবই ভালো। ব্রাজিল যে পান্নাটা কিন্তু, ঠিক আছে, ইন্ডিয়ান নয় কিন্তু, ব্রাজিলের পান্নাটা ব্যবহার করবেন যারা বিজনেস করছেন ওনাদের জন্য খুবই ভালো হবে। তো বিশেষ করে হয়েছে যারা মনে করেন যে আমি নতুন কোনো বিজনেস শুরু করব। দেখুন, আমরা যখন কোনো বাড়ি ঘর বা আপনি যে কোনো একটা শুভ কাজে যাই, অবভিয়াসলি আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই, বা যে আমরা বলি যে 2025, যেমন এখন 25 চলছে, কার কেমন যাবে সে বিষয়ে আমি প্রত্যেকটা রাশির বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আপনাদের যাতে কোনো টেনশনও করতে না হয়। হ্যাঁ, Ganesh Acharjee লাইভ ভিডিওতে এসেছে, আমার এই রাশির বিষয় নিয়ে কথা বলেছে, ওর কাছ থেকে বিষয়টা শুনেছি, হয়তো ওই টেনশন জিনিসটা আপনার থাকবেন না, বুঝতে পেরেছেন তো? যদি কোনো টেনশন থাকে বা কোনো সমস্যা থাকে, আপনি আমার সঙ্গে কনসেপ্ট করতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য যদি মনে করে মিথুন রাশি 2025-এ কোনো ব্যবসা করতে চান, তাহলে ব্যবসা যুগের জন্য খুবই ভালো হবে, আপনি ব্যবসাটাও করতে পারবেন, ব্যবসাতে আয় উন্নতিও ভালোই হবে। তারপরে আমরা যাচ্ছি স্বাস্থ্য। 2025-এর যে মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে? তো জাতক জাতিকাদের স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, বিশেষ করে স্বামীর স্বাস্থ্যটা বেশি ভালো যাবে না, কারণ স্বামীর শরীরটা খারাপ থাকবে এবং হঠাৎ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু, বুঝতে পেরেছেন তো? যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, ওদের বছরটা বেশি ভালো যাবে না। যদিও আপনি বিশেষ করে কি কি হওয়ার সম্ভাবনা আছে রোগ, প্রথমত চোখের প্রবলেম হবে, বুঝতে পেরেছেন? চোখের প্রবলেম হবে, পেটেতে প্রবলেম হবে, তার মাধ্যমে পেটের ব্যথা কিন্তু বড় আকারের রোগে ধারণ করতে পারে, ঠিক আছে? তার মাধ্যমে আপনার যদি শরীরে কোনো ব্যথা থাকে, বড় বড় ব্যথা থাকে বা ছোট খাটো ব্যথা আছে, সেটা সেরে যাবে, এত কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, বিশেষ করে যে বড় রোগগুলো হবে তার কথা বলেছে, এবং যদি আপনার শরীরে কোনো ব্যথাও থাকে তাগুলো সেরে যাবে। তারপর আমরা 2025-এ, হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকারা প্রেমের বিষয় নিয়ে কথা বলছি। ব্যক্তিগত সম্পর্ক, হ্যাঁ, ব্যক্তিগত সম্পর্ক মধুর করার এবং উন্নতি জীবনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে মিথুন রাশিটা খুবই ভালো যাবে। যদি মনে করুন মেয়ের মিথুন রাশি, ছেলেটা মেয়েটাকে দিয়ে এগিয়ে যেতে পারবে। যদি মনে করুন ছেলেটার মিথুন রাশি, মেয়েটা ছেলেটাকে দিয়ে এগিয়ে যেতে পারবে, তাহলে তার জন্য শুভ আছে। ফলে পরস্পরের প্রতি ভালোবাসার সম্পর্ক গড়ে উঠতেই থাকবে।
ওদের মধ্যে ভালোবাসার জিনিসটা থাকবে, ওরা থার্ড পার্সনের মানুষের কথা শুনবে না, এনিহাউ যে কোনো মানুষের কথাটা শুনবে না, কান কথাটা কমই শুনবে, ঠিক আছে? নিজেদের মধ্যে সেই জিনিসটা কনসেপ্ট করতে পারবে। কিন্তু ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আপনাকে একে অপরের পছন্দ এবং অনুভূতিকে সমান করতেই হবে, ঠিক আছে? নিজেদের মধ্যে ওই জিনিসটা কনসেপ্ট করে নিতে হবে। তার মাধ্যমে দেখুন যে পড়াশোনা, হ্যাঁ, যারা ক্লাস 1 থেকে 5 অথবা 5 থেকে 9, হ্যাঁ, ওদের যে 1 থেকে 5 যতটুকু পড়াশোনাটা ছিল বা যতটুকু পড়াশোনা অনুযায়ী নাম্বার পেত ওরা আর কি, হ্যাঁ, ওই নাম্বারটা কিন্তু ক্লাস 6 টু 9-এ কিন্তু কমে যাবে, নাম্বারটা কমে যাবে। বেশিরভাগ ধরুন 100 জন স্টুডেন্টের মধ্যে আপনার 75 জনের কমে যাবে। তা কমার কারণটা কি? তা কমার কারণটা হয়েছে, আমি যে বৃষ রাশির বিষয়ে যে কথাটা বলেছিলাম যে পড়াশোনার বিষয়, সেম শুক্রটা একটু প্রবলেম করবে আর কি। এত কোনো টেনশন নেই যে একটু প্রবলেম করলে তার জন্য একটু আপনি যদি মনে করেন একটা ঝাড়খণ্ড দিতে পারেন তাহলে খুবই ভালো হবে। তারপরে ভালো যে মাসটা, যখন ওদের এই যে সমস্যাটা হবে, ভালো কখন হবে? আপনি জুন এবং আগস্ট, ওই দুইটা মাসে খুবই ভালো হবে মিথুন রাশিদের জন্য। ওই দুইটা মাস খুবই ভালো হবে। 12টা মাসের মধ্যে 10টা মাস যেমন যাক, দুইটা মাস কিন্তু মোটামুটি ভালো হয়ে যাবে। তারপর হচ্ছে খারাপ মাস, খারাপ সময়টা যাবে বিশেষ করে অক্টোবর এবং ডিসেম্বর, 2025-এর লাস্ট, হ্যাঁ, যে ডেটটা 2025-এর ডিসেম্বর এবং অক্টোবরেতে খারাপ হবে। তো তার জন্য একটু বুঝে শুনে চলতে হবে। আর শুভ সংখ্যা 68, হ্যাঁ, শুভ সংখ্যা হয়েছে 68 মানে 62, আর দিক হয়েছে দক্ষিণ দিক। এবার মনে করেন আমি প্রত্যেকটা রাশির বিষয়ে দিক বলছি, তো দিক বলার কারণটা কি? আপনি বাড়িতে পুজো দিচ্ছেন বা বাড়িতে নতুন করে একটা পুজো দিবেন, এনিহাউ ঘরের মধ্যে আপনি বিপদনাশিনী পুজো দিবেন, হ্যাঁ, ছোটখাটো একটা পুজো দিবেন বা শনি পুজো দেবেন, যে কোনো পুজোর কথা বলছি, ঠিক আছে, যে কোনো পুজো দেবেন, তার জন্য আপনার দক্ষিণ দিকে যদি পুজো দেন তাহলে ভালো হবে ওদের জন্য। আর বিজনেসের কথা বলেছি তো, তাদের প্রতিকারটা কি করবেন? পান্না। আর স্টুডেন্টদের ক্ষেত্র যদি কোনো স্টুডেন্টের পড়াশোনা জিনিসটা একদম খারাপ চলছে, কিছুক্ষণ আগে বলেছি শুক্রের জন্য আপনি ঝাড়খণ্ড দিতে পারেন। আর যদি মনে করেন আপনি ঝাড়খণ্ড দেবেন না, তাহলে কি দিলে ভালো হবে? পান্নাটা, জাস্ট পান্নাটা মিথুন রাশিদের জন্য 2025-এর স্টুডেন্টদের জন্য এবং ব্যবসায়িকের জন্য খুবই ভালো হবে। আর যদি কেউ নতুন করে বিজনেস করেন তাহলে বিজনেস করলেও আপনার বিজনেসে খুবই ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন, আজকে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আজকে যে আমি দুইটা লাইভ ভিডিও করেছি বৃষ রাশি এবং মিথুন রাশি নিয়ে, কেন করেছি, এমনও তো মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, ঠিক কিনা? তো দেখুন, করার একটি কারণ, আমাদের 12টা রাশি, হ্যাঁ, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12টা রাশি। তো আমি 12টা রাশির বিষয়ে তো আমার কথা বলতে হবে, কেননা প্রত্যেকটা লোকে কিন্তু বসে থাকবে যে আমার 2025-এ এই রাশিটা কেমন যাবে, ওই রাশিটা কেমন যাবে, সবাই একটা আশা থাকবে কিন্তু, ঠিক কিনা? যার কারণে আমি আজকে দুইটা ভিডিও সঙ্গে সঙ্গে হয়তো 1-2 ঘন্টা পরে ভিডিওটা আমি করেছি, যার জন্য সবাই যাতে জানতে পারে। তো আমি যা দেখেছি আপনারা তো নিজেরা জেনেছেন, বা আমি ওই ভিডিওটিতেও কথা বলেছিলাম, আপনারা শেয়ার করছেন কি না আমি সঠিক বলতে পারবো না, হয়তো দেখলে আমি বলতে পারবো। তো আপনারা যদি শেয়ার করেন তো ওনারা জানতে পারবে, আর না শেয়ার করলে তো আমার এখানে কি আর বলবো, ঠিক আছে? আপনারা যদি মনে করুন যে আমাকে দিয়ে যদি একটা মানুষের হেল্প অবভিয়াসলি আপনি শেয়ার করবেন, ঠিক আছে? তো বিষয়টা হয়েছে, আমি এই কদিনের মধ্যে আমি চেষ্টা করব প্রত্যেকটা রাশির বিষয় নিয়ে কথা বলার জন্য, কারণ সবারই ইচ্ছা থাকে যে নতুন বছরে কার কি রাশি, তার রাশির বিষয়ে জানার, মেষ রাশি জানার ইচ্ছা, বৃষ, এনিহাউ সবটি রাশির বিষয়ে জানার ইচ্ছা। তারপর আমি আবার কিন্তু অন্যান্য রাশির বিষয়ে কথা বলবো, মানে লগ্ন বিষয়ে আমি কথা বলবো, ঠিক আছে? তার লগ্নটা কি, হ্যাঁ, কোন রাশির মেষ, বৃষ, প্রত্যেকটা রাশির অধিপতি বিষয় নিয়ে কথা বলবো, বা লগ্নের বিষয় নিয়ে কথা বলবো। এই সেগুলো তো অবভিয়াসলি আমার বলতে হবে, কেননা সবাই তো বসে রয়েছে 2025-এ তার রাশি কেমন যাবে, ঠিক কিনা? তো সবাই একটা অপেক্ষা থাকে, আরে Ganesh Acharjee দে লাইভ ভিডিওতে রাশি বিষয় নিয়ে কথা বলবে, আমার তো কুম্ভ রাশি, আমার রাশিটা কবে জানবো? তো যার জন্য আমি মানে একটা রাশি যদি সপ্তাহে একটা বা দুইটা রাশি করি না, তাহলে অনেকদিন সময় লেগে যাবে, ঠিক আছে? কারণ আমি এমনিতে সময় দিতে পারছি না, যার কারণে আমি আপনাদের সঙ্গে সময় দিতে হবে, আপনাদের সঙ্গে আমার কথা বলতে হবে, কারণ সবাই তো বসে থাকে যে রাশিটির বিষয়টি জানার জন্য। আরেকটা কথা সবাইকে বলছি, যার কুষ্টি নেই, ঠিকও চিনি, ডেট অফ বার্থ জানা আছে, টাইমটা সঠিক বলতে পারছেন না, তাহলে কি করবেন? আমার তো ইচ্ছা থাকে আমি একটু দেখাবো আমার বছরটা কেমন যাবে, তাই তো। কিন্তু আমার কুষ্টি নেই, ঠিক হচ্ছে ডেট অফ বার্থ জানা আছে, টাইম জানা নেই, আমি কি করে দেখাবো? থাক, আমি দেখাবো না, নেই তো আমি কিভাবে দেখাবো? তো কি করতে পারবেন? আপনার হস্তরেখা পাঠাতে পারবেন। এবার যদি মনে করেন আমি যদি হস্তরেখা পাঠাই তাহলে তাকে বোঝা যাবে কি? হ্যাঁ, আপনি মোবাইলে দিয়েছেন, হয়তো ছোট ছোট যে সূক্ষ্ম রেখাগুলো আছে সেগুলো হয়তো আমি দেখতে পারবো না, হ্যাঁ, সেগুলো ছোট ছোট রেখা। তো যার জন্য আপনি যদি মনে করেন যে আমি সহজ পদ্ধতিতে বলে দিচ্ছি, সংখ্যা লোগোর মাধ্যমে, ঠিক আছে, সংখ্যা লোগোর মাধ্যমে আপনার সময় কেমন যাবে 2025-এ তা আপনাদের বলে দেবে আপনাদের গণেশে, সংখ্যালঘুর মাধ্যমে বিচার হবে। এবার অনেকে হয়তো প্রশ্ন জাগতেই পারে যে সংখ্যালঘুর মাধ্যমে বলতে এমন তো হতে পারে, অনেক সবাই তো জানবে এমন কোনো কথা নয় তো, বা এমনও হতে পারে। তো বিষয়টা যে আপনার মোবাইল নাম্বার, আপনার যদি পার্সোনাল মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি ব্যাংক ব্যালেন্সের সঙ্গে, হ্যাঁ, যুক্ত আছেন, জাস্ট একটা নাম্বারে, হ্যাঁ আমার একটা নাম্বার আছে, ওই নাম্বারের সঙ্গে আমি ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্সের সঙ্গে যুক্ত আছে, ওই নাম্বারটা দিয়ে আপনি বিচার করতে পারবেন আপনার এই বছর আপনার কেমন যাচ্ছে, জাস্ট সংখ্যালঘুর মাধ্যমে। তো আমি প্রত্যেকটি ভিডিওতে করেছিলাম যে সংখ্যালঘুর মাধ্যমে, আমি কিছুদিন আগেও ভিডিও করেছিলাম, হ্যাঁ, সংখ্যালঘুর মাধ্যমে। তো এখানে রেসপন্স ভালোই এসেছিল, বাট আমি অনেক জায়গাতেও গিয়েছিলাম যখন সংখ্যালঘুর মাধ্যমে আমি বিচার করেছিলাম। আমি ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চেম্বার করেছি, সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, এবং সংখ্যালঘুর মাধ্যমে আমি বিভিন্ন জায়গাতেও গিয়েছিলাম, ঠিক আছে? তো একটা কথাই দেখবেন, 2025-এ, হ্যাঁ, সংখ্যালঘুর মাধ্যমে যদি আপনি কোনো বিচার আপনি যদি চান, তাহলে সেটাও করতে পারবেন, ঠিক আছে? যেটা আমি সংখ্যালঘুর মাধ্যমে দিচ্ছি সবাইকে, বুঝেছেন তো? তো এভাবে দেখুন, বারবার একজন ক্লায়েন্ট ফোন করছে, অনেকবার ধরে ফোন করছে, আমি যে লাইভ ভিডিওতে বসেছি, কিন্তু এখন কিভাবে রিসিভ করবো? এখন তো আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আপনাদেরকে আমার সময় দিতে হবে, ঠিক আছে? কারণ আমার একটি সবসময় টার্গেট থাকে যে আমার কিন্তু অন্যান্য আমার ফেসবুকে ফ্রেন্ডরা আছে, কিন্তু ওরাও তো আমার জন্য বসে রয়েছে, গণেশ কবে বসবে, কবে আমাদের সঙ্গে কথা বলবে, কবে আমাদের সমস্যাটা ওর সঙ্গে আমরা বলবো, ঠিক আছে? তো বিষয়টা হয়েছে, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন, any problem close, any problem, ঠিক আছে? আর একটা কথা হয়েছে, যদি কোনো প্রবলেম থাকে, এবার আমার সঙ্গে কিভাবে শেয়ার করবেন, তাই তো? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে রাখতে পারেন, 9402343744। ওই নাম্বারটা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কোনো প্রবলেম থাকে, ওই নাম্বার আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে? এবার আপনারা আসতে পারেন সংখ্যালঘুর মাধ্যমে, যেটা মোবাইল নাম্বারের মাধ্যমে আমি হয়তো ফেসবুকে দিয়েছি, লাইভ ভিডিও করেছিলাম, অনেকে শেয়ার করেছে, অনেকে অনেক ভিডিওগুলো শেয়ার করেছে। যারা শেয়ার করেছে ওনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, কারণ অন্যদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন ওরা। আমার শেয়ার বাড়বে, ভিউ আসবে, এতে আমার কোনো অসুবিধা নেই, এটা আমি চাই না। হ্যাঁ, আমি চাই একটা জিনিসে, আমি চাই আপনাদের জন্য যে অন্যান্য লোকগুলো আছে ওরাও যাতে জানতে পারে। তো আমার অনেকটি ভিডিওতে আটটা, 10টা বা 13টা করে এমন করে শেয়ার হয়েছে, বা দুইটা তিনটা করে শেয়ার হয়েছে। তো যারা যারা শেয়ার করেছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা মনে রাখবেন কিন্তু, শেয়ার করেছেন মানে কি, অন্যদের উপকার হয়েছে, কিন্তু অন্যরাও জানতে পেরেছে। এবার আমি দেখুন, আমি আপনাদেরকে বলছি, অন্যরা জানতে পেরেছে সেটা আমি বলছি। আমাকে কয়েকজন ক্লায়েন্টে ফোন করেছিল, "আপনি কি Ganesh Acharjee বলছেন? আমি একটা ভিডিও পেয়েছিলাম, ওই ভিডিওটা পেয়ে আমি আপনাকে কল করেছিলাম।" কোথায় পেয়েছিলেন? একজনে শেয়ার করেছিল, ও শেয়ার থেকে ভিডিওটা পেয়েছি। এবার বলুন তো, আপনারা শেয়ার করেছেন, ওনারা পেয়েছে, ওনারা আমার সঙ্গে কথা বলতে পেরেছে। কার জন্য?
আপনাদের জন্য। তো আমি Ganesh Acharjee আগেও বলেছি, এখনো বলছি, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া কিন্তু হবে না। অন্যান্য লোকও জানতে পারবে, ওরাও আমার সঙ্গে কথা বলতে পারবে, ওরাও দেখতে পারবে। তো আপনারা যদি মনে করুন যে না, আমি ভিডিওটি ওরকে শেয়ার করে দেবো, অন্যরা যাতে জানতে পারে, তাহলে শেয়ার করে দেবেন, ওরা তো জানতে পারবে। ঠিক আছে। আচ্ছা, একজনে কমেন্ট করেছিল, লিটন দে হাই। আচ্ছা, তারপর রিঙ্কু ভৌমিক হ্যালো। তো কি বিষয়ে জানতে চাও তোমরা বলতে পারো। তো আরেকটা কথা, এই কথাটা কিন্তু সবাইকে আমি বলছি, তোমরা ভিডিওটা শেয়ার করো, কারণ তোমরা নিজেরা ভিডিওটা দেখবে, দেখার পর তোমরা যা বলবে যে ঠিক আছে, আমি আমার রাশির বিষয়ে জেনেছি। তাহলে অন্যরা যদি রাশিটার বিষয়ে জানতে চায় তাহলে কি করতে হবে? জাস্ট শেয়ার করে দেবেন, তাহলে তো জানতে পারবে। আপনি দেখুন, একটা মানুষকে একটা মানুষ হেল্প করতে শুধু টাকা পয়সা দিয়ে হয় না, হ্যাঁ, তার আমার মনের ভালোবাসা দিয়েও হেল্প করা যায়। জাস্ট একটু হেল্প করে দেবেন ওনাদেরকে, কারণ রাশির বিষয়ে সবাই জানতে চায়। আমার ফেসবুকে যা ফ্রেন্ড আছে, হয়তো 4500 উপর আমার ফ্রেন্ড আছে, ওরা হয়তো জানতে পারবে, কিন্তু অন্যান্যরা কিভাবে জানবে? ঠিক আছে, দেখুন একজনে ম্যাডাম কমেন্ট করেছে, এ বছর তুলা রাশির বিষয়ে কিছু জানতে চায়। দেখেছেন তো কি বলেছিলাম আমি? সবাই জানতে চায় তার 2025 নতুন বছর কেমন যাবে। তো আপনারা যদি আমার এই রাশির ভিডিওটি যদি শেয়ার করুন, তাহলে তো সবাই জানতে পারবে। একজন যে আমাকে কমেন্ট করেছে, উনি যে বলেছেন তুলা রাশির বিষয়ে জানতে চান। অ্যাকচুয়ালি ম্যাডাম, আমি এখন তুলা রাশির বিষয় নিয়ে কথা বলছি না, এখন বলুন কিছুদিনের মধ্যে আমি হয়তো কয়েকটা ভিডিও পর তারপর আমি তুলা রাশিতে আসব। দেখেছেন তো, সবাই তো জানতে চায়। তো তাই জন্য আমি বলছি, আপনারা যদি মনে করেন ওনাদেরকে শেয়ার করবেন, তাহলে ওনারা জানতে পারে। মেষ রাশি করেছে, বৃষ রাশি করেছে এবং মিথুন রাশিও করেছে। তো এখন দেখা যাবে আর কি আপনারা ওনাদেরকে কিভাবে সাহায্য করেন বা আমার কতটুকু শেয়ার আসে। আপনাদের আশীর্বাদ আমার যতটুকু শেয়ার এসেছে, আমি অনেক অনেক খুশি আছি এবং আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসাটাই চাই আমি, এবং অন্যান্যদের যাতে সাহায্যটা হয়। প্রিয়া দাস, প্রিয়া দাস হাই। তো এই কথাটা আমি সবাইকে বলবো, আপনারা নিজেরাই দেখতে পারছেন তো, একজন ম্যাডাম তুলা রাশির বিষয়ে জানতে চায়, তো সবাই তো চায়। আমি দেখছি যে আপনারা যদি অন্যদেরকে দেন তাহলে রাশির বিষয়ে জানতে পারবেন। এবং অন্যান্যরা আমাকে কল করেছিল যে আমি একজনে শেয়ার করেছিল, শেয়ার থেকে ভিডিওটা পেয়ে আমি তোমাকে কল করেছিলাম, আমার এই এই সমস্যা আছে, কি করব। তো আপনি কি যার থেকে শেয়ার ভিডিওটা পেয়েছেন, কি আপনার মনে হয়? হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। যে দাদাদের জন্য বা যে দিদিদের জন্য আমি সাহায্যটা পেয়েছি, ওনাদেরকে জানাই আমার অনেক অনেক প্রণাম, কারণ শেয়ার করাতে কিন্তু আমি পেয়েছি, না হলে জানতাম না। তো একটা জিনিস তো আমি বললাম, যেমন দেখেন আরেকজনে, দেখুন আপনারা, প্রিয়া দাস, প্রিয়া দাস উনি মীন রাশি কেমন যাবে?
এই বছর দেখেছেন তো, তুলা রাশি বললো, মীন রাশি বললো, সবাই তো জানতে চায় না তার এই বছরটা কেমন যাবে। তো অ্যাকচুয়ালি ম্যাডামদের বলছি, দেখুন তুলা রাশির বিষয়ে যারা বলেছেন এবং মীন রাশির বিষয়ে যারা বলেছেন, অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা রাশির বিষয়ে আমি সিরিয়াল বাইয়ে যাব, কারণ সবার সঙ্গে তো আমার কথা বলতে হবে। আপনারা একটু ওয়েট করুন, আপনাদেরও এই রাশিগুলো আসবে, ঠিক আছে? তো আপনাদের কাছে আমি আশা করি, আপনাদের কাছে আমি আশাটাই চাই, আপনাদের কাছে ভালোবাসাটা চাই এবং সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা থাকলে আপনাদের গণেশ এগিয়ে যেতে পারবে এবং অন্যান্য মানুষও ভিডিওগুলো পাবে। নমস্কার।